পৃথিবী ভেঙে পড়ছে আর সুপার গার্লি এখন একমাত্র ভরসা, কিন্তু তিনিও থামাতে পারছেন না সেই দানবীয় শক্তিকে।
তোমার জয় আমি হতে দেব না, আজ নয়, কখনো নয়।
সব কিছু ধ্বংস করে চলেছে।
তুমি কিচ্ছু না আমার সামনে, ক্রিপ্টোনিয়ান। আমি এই পৃথিবী পুড়িয়ে ফেলবো, তোমাকেও সাথে নিয়ে।
এই শয়তান লোক তো আমাদের গ্রহেরই মনে হচ্ছে না।
আমরা এর আগে অনেক শত্রুর মুখোমুখি হয়েছি, কিন্তু এটা একেবারেই আলাদা।
চলো, ওকে গিলে খেয়ে ফেলি।
যখন শহর জ্বলে যাচ্ছে আর ভয়ের ছায়া সবকিছু গ্রাস করছে, তখন স্পাইডারম্যান, ক্যাপ্টেন আমেরিকা আর ভেনম যুদ্ধ করতে আসে, কিন্তু একে একে সবাই চূর্ণ হয়ে যায়। ঠিক যখন মনে হচ্ছিল সব শেষ, তখন আকাশ চিরে আলো এসে পড়ে। ফিরে আসে আয়রন ম্যান।
দেখছি পার্টিতে দেরি করে ফেলেছি, চলো নাচি এবার, বাজে চেহারা।
অত্যাধুনিক অস্ত্রে সজ্জিত হয়ে যুদ্ধের জন্য প্রস্তুত। এখন পৃথিবীর সেরা নায়কেরা একত্রিত। সময় এসেছে উঠে দাঁড়ানোর, পাল্টা আঘাত হানার আর একবারেই শেষ করে দেওয়ার এই দুঃস্বপ্ন।
আগে বললে তো আরো আগেই আসতাম।
আর তুমি যদি একবারও সময় মতো আসতে।